এছাড়া ঘর থেকে পানি উঠছে, পানি শেষ হচ্ছে, পানিগুলো কেঙ্কা পানি পানি মাছ পাসো কি একটা? এছাড়া মাছ কি পাসো?
হ্যাঁ, হ্যাঁ, মাছ কোথায় পাইবি?
মাছ পাসো? মাছ পাসো? ও মাছ নাই, খালি এমনি গুপানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাজীপুর অসংখ্য বন্যার পানি এসেছে, এই যে দেখতে পাচ্ছেন।
সিকের মার খেলে সিকে কাম।
হেই আল্লাহ গাবুসে দিমু। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁটু নিউজ পানি। জুয়েল ভাই কিছু বলেন, বন্যার পানি নিয়ে কিছু বলেন। হ্যাঁ ভাই কিছু বলেন।
আমরা
হ্যাঁ জুয়েল ভাই আসেন।
ওদিক যান।
জুয়েল ভাই দেখতে পাচ্ছেন আপনারা এক হাঁটু আমাদের পানি, রুমে রুমে পানি চলে গিয়েছে। এই যে আমাদের পাক করা রুম দেখতে পাচ্ছেন, আমাদের এই যে শেষ হয়ে গিয়েছে। আজকে গাজীপুরের নিউজ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ঘর বাড়ি বৃষ্টির পানি এতে তলিয়ে গিয়েছে। এই যে আমাদের ছোট ভাই ঘোরাফেরা করতেছে, এই যে আমাদের ফাদেন, এই যে দেখতে পাচ্ছে যে এক বড় ভাই ডুবিয়ে ডুবিয়ে পাক করতেছে। এই যে আমার ছোট ভাই রুমের মধ্যে দেখো এখন পানি ঢুকেছে। পানি ঢোকার কারণ আছে, শালা আছে বেদব। সেই দেখেন পানি রুমের মধ্যে কতগুলো পানি দেখেন ভাই, পানিগুলো শেষ সেই মজা। ও
আরে মানুষ জুতা গেছে গা।
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে বড় ভাই পানির মধ্যে পাক করতেছে। আজকে সরাসরি গাজীপুর লাইভে প্রচার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সেই এই যে বড় ভাইয়ের ঘরের মধ্যে পানি ঢুকেছে। এই যে বড় ভাই রাগের মাথায় না আমরা খাটি কেটে ফেলে দিচ্ছে। বড় ভাই এই যে কিছু বলেন, আজকে গাজীপুরের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এখন বলা গাজীপুর তো গাজীপুরই।
হ্যাঁ গাজীপুর আপনার রুমে কতগুলো পানি উঠেছে ভাই? বড় ভাই এখন দেখতে পাচ্ছেন সে অনেক কাজে ব্যস্ত বৃষ্টির পানির ভিতরে। দেখেন প্রতিটা রুমে রুমে পানি ঢুকেছে, প্রতিটা রুমে রুমে সেই পানি। এই যে বেড়া মাছ মারে বেড়াচ্ছে, বেড়া বেড়া মাছ মারতে আইছে। এই যে বড় ভাই দেখেন অসংখ্য বৃষ্টির পানি, বন্যার পানি দেখতে পাচ্ছেন, পানি দিয়ে ঘর হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় জায়গায় পানি, কোনায় কোনায় পানি। জুয়েল ভাই পানির উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই,
আমার এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, কিছু বলেন বড় ভাই, কিছু বলেন।
কি বলবো,
পানি কীরকম পানি
কি কব ভাই বলেন, দুঃখের কথা।
দিবেন ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন ওই যে মাছ মারতে যাচ্ছে আমাদের এক
ভাই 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 যাই তো ওইদিকে।
ওগর রুম ভরেই গেছে, সারা
এর রুমে গতবারও পানি হচ্ছিল।
আরে আম্মু কয়ে গেছে আমার পরে গেছে, বলছে বৃষ্টি থামলে তো পরে গেছে, যা হবে হবে যা।
করো ভাই, কষ্ট মষ্ট তো করো না। আল্লাহ না দিবে, দেখো কোথা মানে আটো মানে।
হাঁটু পানি কই? এই সমান।
আরে আগে তো আসলে আটো মানে ভাই, তাই না?
না, এই যে শুকি আর বেশি হয় না, কেন না।
এই গাদা, তুই পানি আবার পানি তো ভরবো না, পানি হয়েছে লাভ আছে।
ভাই, মাছ টাছ আহে নাই।
পানি কমা লাগবে।
এ পানি বাইরে না কোনো জায়গা দিয়া।
পানি একটু কমে লোক, এই একটু কমে লোক পানি।
হ্যাঁ,
আবার সব শোকেস মোকেস ঢুকে যেতেছে,
নষ্ট হইব, ভিজে গেছে, নষ্ট হইব।
সব ডুবে গেছে অর্ধেক অর্ধেক।
ওই শোকেস টোকেস।
ওই যে সুখের।
না করলে আর বড় বড় কথা বলতো না।
পানির ঢেউগুলো অসংখ্য, মনে হয় সমুদ্রের ঢেউ যেরকম সেরকম পানির ঢেউগুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য পানির ঢেউ, বড় বড় পানির ঢেউ দেখতেই পাচ্ছেন। সাগরের পানির ঢেউয়ের মতো মনে হচ্ছে আজকে গাজীপুর বন্যার পানি ঢুকেছে। গাজীপুর অসংখ্য বন্যা, মনে হয় সিলেটের বন্যার মতো পানি ঢুকেছে আমাদের বাসাতে। এই যে ভাসতে নেমেছে পানির মধ্যে।